হ্যালো ভিউয়ার, আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, তোমরা অনেকেই এইচএসসি পরীক্ষায় পাশ করেছো, কিন্তু তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পাওনি। আবার অনেকেই তোমরা ফেল করেছো, তোমাদের এই রেজাল্ট নিয়ে তোমরা সন্তুষ্ট নয়। সুতরাং তোমরা চাচ্ছ যে বোর্ড চ্যালেঞ্জ করবা। তো এই বোর্ড চ্যালেঞ্জ নিয়ে একটা তোমরা কনফিউশন আছো, তোমরা কেমনে বোর্ড চ্যালেঞ্জ করবা তার বিস্তারিত নিয়ম আমি আমার এই ভিডিওর মধ্যে তুলে ধরছি। তোমরা একটু আমার এই ভিডিওটা লক্ষ্য করো। প্রথমে তোমরা যে কোনো একটা লিঙ্কে চলে যাবা। চলে যাওয়ার পরে লিঙ্কে টাইপ করবা H T T P S slash rescunity dot edu board result results dot gov B D, অথবা এটার মধ্যে এটার মধ্যে ক্লিক করে তোমরা এন্টার বাটনে ক্লিক করবা, তারপরে এরকম একটা ওয়েবসাইট পাবা। আর যদি তোমরা খুব সহজেই ঢুকতে চাও তাহলে শুধু লিখবা এখানে যে কোনো একটা লিখে দেয় Rescunity, R E S res C R U rescue T I N Y Rescunity লিখে এখানে ক্লিক করলেও এরকম একটা তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। তারপর এখানে দেওয়া আছে শিক্ষার্থীর তথ্য। তোমরা প্রথমে বোর্ড সিলেক্ট করবা, বোর্ড প্রথমে ঢাকা বোর্ড, আমি দিলাম আমার ঢাকা বোর্ড। এরপর রোল নাম্বার, রোল নাম্বারটা হচ্ছে উনত্রিশ তেরো শূন্য সাত, উনত্রিশ তেরো শূন্য সাত দিলাম। তারপর রেজি নাম্বার, রেজি নাম্বারটা হচ্ছে বিশ দশ সেভেন নাইন, এরপর five zero double six, five zero double six দিলাম। তারপর এসএসসি, এইচএসসি, এইচএসসি এবং পাশের বছর এটা নির্ধারিত করাই থাকবে। তারপর আমি জমা দিনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসছে। চলে আসার পরে আমি এখানে দেওয়া হচ্ছে যে আপনার মোবাইল নম্বর দিন। আমরা যে নম্বরে আমাদের মোবাইল মেসেজের মাধ্যমে জানতে পারবো যে আমাদের রেজাল্টটা কী হয়েছে, আমরা ওই নাম্বারটাই দিব। যে এক নাম্বার দিলাম zero one nine double two four seven four six three four. আবার মোবাইল নম্বর নিশ্চিত করুন, আবার একই number zero one nine double two four seven four six three four নাম্বারটা দিয়ে জমা দিন অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখা যাচ্ছে যে আমার কোন সাবজেক্টে কত পাইছি, এই যে এরকম একটা অ্যাড্রেস দিতে হবে। এখন আমি আমার ইংলিশে সি আসছে, সাইকোলজিতে হ্যাঁ এফ আসছে। এখন আমি সাইকোলজিটা আমি এটা ক্লিক করব, নির্বাচনে অংশ নির্বাচন করুনে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমার এখানে চলে আসছে নির্বাচিত বিষয়সমূহ, একটা একটা হলো দুইটা সাবজেক্ট তেইশ এবং আরেকটা চব্বিশ, এটা শো করে নেয়। তারপর ফ্রি প্রদান করুন, ফি প্রদান করুন ক্লিক করলে কিন্তু আর যাবে না। এখন আমরা কি করব, এখন আমরা আমাদের মোবাইলের বিকাশ অ্যাপসে চলে যাব। বিকাশ অ্যাপসে চলে যাওয়ার পর অ্যাপসে ঢোকার পর দেখবো একটা অপশন আছে এডুকেশন ফি। এডুকেশন ফির মধ্যে ক্লিক করার পর আমরা আমাদের শিক্ষা বোর্ডের নামটা দিব, মানে এই শিক্ষা বোর্ডের নামটা দেওয়ার পরেই চলে আসবে এস এইচএসসি শিক্ষা বোর্ড দুই হাজার পঁচিশ। তারপর ওটার উপর ক্লিক করার পরে সেম আমরা আমাদের রোল নাম্বার, রেজি নাম্বার দেওয়ার পরে আমাদের টাকা পাঠানোর অপশন আসবে। তখন বিকাশ থেকে আমরা টাকা দিয়ে দিব। আমার দুই সাবজেক্টে মিলে তিনশো টাকা কেটে নেবে। এরপর আমরা কি আবার ব্যাগে এসে এভাবে এখান থেকে স্ক্রল ব্যাগে এসে তারপর আমরা নতুন করে যদি আমরা ঢুকি, আবার রোল নাম নির্বাচন করি ঢাকা, হ্যাঁ রোল নম্বর দেই কত জানি রোল নাম্বারটা, রোল নাম্বারটা দিয়ে উনত্রিশ তেরো শূন্য সাত, উনত্রিশ তেরো শূন্য সাত। এরপর রেজি নাম্বার হচ্ছে বিশ দশ বিশ দশ উনাশি, বিশ দশ উনআশি, তারপর পঞ্চাশ ছেষট্টি, পঞ্চাশ ছেষট্টি দিয়ে যখন ক্লিক করব তখন এই যে এরকম দেখাবে যে আশিকা আহমেদ টাকা এখন কিন্তু পেড করা হয়নি। টাকা পেড করালে এখানে দেখাবে মোট পরিশোধিত টাকা তিনশো দেখাবে। তারপর আমাদের জমা দিলে ক্লিক করলে আমাদের আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি তোমরা সবই সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ। আর আমার সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ।